আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আজ বেলা তিনটায় এনসিপির বিক্ষোভ সমাবেশ এবং এই বিক্ষোভ সমাবেশ ঘিরেই ইতিমধ্যে মঞ্চ প্রস্তুত করা হয়েছে এবং এনসিপি নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। তবে জুমার নামাজ শেষেই মূলত এখানে নেতাকর্মীদের নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং আজকের এই সমাবেশ ঘিরে আমরা দেখেছি যে এনসিপি নেতাকর্মীরা তারা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালিয়েছেন এবং মূলত আওয়ামী লীগের নিষিদ্ধ এবং আওয়ামী লীগের যে সহযোগী অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলো নিষিদ্ধের দাবিতেই আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং এই বিক্ষোভ সমাবেশকে সমাবেশের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুই মে বাদ জুমা বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সমাবেশে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার পয়লা মে রাতে মূলত এক ভিডিও বার্তায় এই সমাবেশে ডাক দেয় তিনি। নাহিদ ইসলাম বলেন, প্রিয় দেশবাসী এবং বিপ্লবী ছাত্র জনতা, আপনার আপনাদের জানাই ছাত্র জনতাদের গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ হবে সেই সমাবেশে সবাইকে আসার জন্য তিনি বারবার আহ্বান জানিয়েছেন এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি জনসংযোগ করেছেন। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে গতকালকে মিরপুরে হাসনাত আবদুল্লাহ তিনি এই সমাবেশ ঘিরে জনসংযোগ করেছেন এবং মূলত এনসিপি নেতাকর্মীরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকের যে সমাবেশ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এই সমাবেশকে কেন্দ্র করে মূলত বেশ কয়েকদিন থেকে তারা জনসংযোগ করছেন এবং সবার কাছে আহ্বান করছেন সব এই আজকে যে সমাবেশ হয়েছে এই সমাবেশে এসে উপস্থিত হওয়ার জন্য। মূলত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবিতেই আওয়ামী লীগ আজকের এই সমাবেশটি করছেন এই এবং এনসিপি এই সমাবেশে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন মঞ্চ প্রস্তুত হয়ে গিয়েছে এবং একই সাথে এখানে আমরা নেতাকর্মীদের উপস্থিতিও লক্ষ্য করছি, এখানে আসছেন এবং মঞ্চ প্রস্তুত মূলত সকাল থেকে শুরু হয়। এবং যদি আপনাদের এটি জানিয়ে রাখি যে বেলা তিনটায় জুমা নামাজ শেষ করে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এনসিপির অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির আজকের এই সমাবেশটি শুরু হবে এবং এই সমাবেশ ঘিরেই মূলত বেশ কয়েকদিন থেকে নেতাকর্মীরা তাদের সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন এবং তাদের আহ্বান করছেন যেন আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেন। তেমনি ইতিমধ্যে আমরা এখানে লক্ষ্য করছি যে এনসিপির অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির বেশ কিছু নেতা এসে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে উপস্থিতি সেটিও আমরা লক্ষ্য করছি। তার পাশাপাশি এখানে জানিয়ে রাখি আপনাদের আজকে এখানে এনসিপির সকল কেন্দ্রীয় নেতাকর্মীরা থাকবেন, তারা এই মঞ্চ থেকে বক্তব্য প্রদান করবেন। মূলত বেলা তিনটায় জুমা নামাজ শেষ করেই বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে শুরু হবে এনসিপির এই আজকের সমাবেশ। এবং এই সমাবেশ থেকে তারা আগে ঘোষণা দিয়েছেন যে মূলত আওয়ামী লীগের নিষিদ্ধ এবং আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলোকে নিষিদ্ধ করতে হবে এবং তার আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য এর আগেও আমরা লক্ষ্য করেছি যে এনসিপি মূলত রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছেন, মশাল মিছিল করেছেন, আজকে সমাবেশ করছেন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে। এবং এই সমাবেশ ঘিরে পূর্ব প্রস্তুতির কথা যদি আপনাদের বলি, আমরা মোহাম্মদপুরে লক্ষ্য করেছি এনসিপির একটি সমাবেশ হয়েছিল। অপরদিকে যদি বলি খামারবাড়িতে, অর্থাৎ মানিক ইভিনিউয়ের পাশে সেখানে একটি হয়েছিল। তারপর আমরা লক্ষ্য করেছিলাম যে পল্টনে মূলত আমরা দেখেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি মশাল মিছিল নিয়ে গুলিস্তান জিরো পয়েন্টে এসেছিলেন এনসিপি নেতাকর্মীরা। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি যেন না হয় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্যই তাদের বারবার এই সমাবেশগুলো আমরা দেখছিলাম। আজকে বৃহৎ আকারে সমাবেশ ডেকেছেন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে, যেটি বেলা তিনটায় শুরু হবেন এবং ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে এনসিপি নেতাকর্মীরা তারা আসতে শুরু করেছেন। তবে যদি আপনাদের একটু
আওয়ামী লীগ নিষিদ্ধের একটি বড় বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে, কেমন লোক আশা করছেন আপনারা?
আমাদের আমাদের টার্গেট হচ্ছে আমরা পঞ্চাশ হাজার মানুষের একটা জনসমাগম ঘটাইতে চাই আজকে এই ঢাকার বুকে, যেন আমরা দেখিয়ে দিতে চাই যে এই গণ অভ্যুত্থানের দ্বিতীয় যেই ভার্সন, এই ভার্সনটি আজকে আমরা দেখাইতে চাই। জাতীয় নাগরিক পার্টির প্রথম প্রোগ্রাম তার আত্মপ্রকাশের পরে ঢাকা মহানগরের উদ্যোগে আমরা এই ধরনের একটা ক্যালকুলেশন করে আমরা সারা ঢাকায় প্রত্যেকটি ওয়ার্ডে আমরা কিন্তু আমাদের গণসংযোগ চালিয়েছি।
বিগত বছরগুলোতে নিশ্চয়ই এখানে আওয়ামী লীগ ছাড়া কোনো দল পেরেছে কিনা সন্দেহ যে এরকম আওয়ামী লীগের বিরুদ্ধে এই জায়গাটায় মঞ্চ করতে পেরে কেমন লাগছে এবং এটা একটু বলবেন।
না, বিষয়টি হচ্ছে আপনার বিগত দিনগুলোতে আপনারা জানেন যে আওয়ামী লীগ এই অঞ্চলটাকে তাদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল। এটা জনগণের এরিয়া এবং জনগণকে তারা কুক্ষিগত করে প্রত্যেক জায়গায় গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের অন্যান্য যে পার্টিগুলো রয়েছে, গণতান্ত্রিক শক্তি যারা রয়েছে, তাদেরকে কোনোভাবেই মিছিল, মিটিং, সমাবেশ করার ন্যূনতম অধিকার তারা দেয় নাই, তারা খর্ব করেছে। শুধু এই অঞ্চল না, গোটা ঢাকায় কোনো জায়গায় তারা কাউকে দাঁড়াতে দেয় নাই। তাদের যে মনের আকাঙ্ক্ষা, বাসনা, এটা প্রকাশ করার কোনো পরিস্থিতি তারা রাখে নাই এই ফ্যাসিস্ট শক্তি।
একটু জানতে চাবো আজকে আপনাদের এই সমাবেশটা কেন এবং কি ঘিরে,
এটা পরিষ্কারভাবে আমরা জানিয়েছি যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আজকের এই আমাদের সমাবেশ।
কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চান এবং তার অঙ্গ সংগঠন নিষিদ্ধ চান?
এইটা পরিষ্কারভাবে আপনারা জানেন দেশবাসী যে বিগত ষোলো বছর আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে নাই। তারা দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করাই ছিল তাদের একমাত্র রাজনৈতিক কর্মসূচি। সেটা কি? বাংলাদেশের মানুষকে প্রতিপক্ষ বানিয়ে তাদেরকে গণহত্যা করা এবং বাংলাদেশের সম্পদকে বিদেশে পাচার করা।